গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। Saraswati vlog channel-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 9টা। এখন থেকে ভাবলাম যে ব্লগটা তবে শুরু করি। আর আমার ঘরদোরের কি অবস্থা দেখতেই পাচ্ছ, কারণ গতকাল বৃষ্টি হয়েছে, যার জন্য ওখানে বাসনগুলো থাকে সব নিচে নাবিয়ে রাখা হয়েছে। এই যে এদিক ওদিক ছড়ানো হয়ে আছে, দাঁড়াও দেখবে, এই যে এইগুলো সব ছড়ানো, কারণ ওখানে ঝাপটা দেয়, ওই যে ওপরটা ফাঁকা রয়েছে, তো ওর জন্য। আর কিছু কাজ হয়নি এখনও। কিছু কাজ বলতে সকালে এমনি বাসি ঝাঁটপাট হয়ে গেছে, কিন্তু বিছানাগুলো এখনও গোছানো হয়নি। যেহেতু ওই জানালাটা দিয়ে ঝাপটা দেয়, সেই জন্য তক্তপোষে যা আমাদের মানে কি বলবো পাতা ছিল সব নিচে পেতে আবার ওখানেই শুয়েছিলাম, ওগুলো এখন গোছাবো। উঠেছি অনেকক্ষণই, 5টা 5:30টার সময় করে উঠে আমাদের গাছের আম পড়েছিল, আম কুড়োলাম, ঘর তো ঝাঁট লাতা বাসন মাজা সমস্ত কাজ হয়ে গেছে। আবার গেড়ি কুড়োতে গেছিলাম তোমাদের দাদাভাই আর আমি। আর এখন ওরা এসে বাপ বেটায় যে যার মতো কাজ করছে। চলো তোমাদেরকে কি কাজ করছে একটু দেখিয়ে দিই। প্রচণ্ড রোদ, ওই যে ছেলেটা ওখানে কাঠ কাটছে, আর তোমাদের দাদাভাই আমাকে উনুন করে দেবে, ওর জন্য ওখানটা আমাকে বলছে যে আমি এখানটা গর্ত খুঁড়ে উনুন করে দিচ্ছি, কারণ আমার এই বাড়ির ভেতরে একটা উনুন রয়েছে, তো ওটাতে কুটিগুলো নিয়ে আসতে হয়, তো নিয়ে এসে রান্না করতে হয়, রান্না বলো ধান সেদ্ধ বলো যে কোনো কিছু। তো ওর জন্য বলছে সেই বাড়ির ভেতরটা আবার সেই নোংরাগুলোকে নিয়ে যেয়ে নোংরা হবে, তার থেকে আমি বাইরে বরঞ্চ একটা উনুন করে দিচ্ছি, দাঁড়াও তোমাকে ভালো দেখে। হ্যাঁ ঠিক আছে করে দাও। তো কীরকম উনুন করে দেয় আমিও দেখি। চলো আমিও কাজগুলো গুছিয়ে নিই। আর সারাদিন দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো, কি করছি না করছি তোমাদেরকে সবই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। তো এখন বিছানাগুলো গোছাবো, ঘরদোরগুলো একটু ঝাঁট দিয়ে নেবো। আর এই যে এখানে মা কুঁদরি দিয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এখানে এটা গাছের কুঁদরি, মা তুলে নিয়ে যাচ্ছিলো, তো আমাদেরকেও দিয়ে গেল, বললো ভাজা খাবে। আর এই যে এখানে সব ধান রয়েছে, ঘরদোরের কি অবস্থা, মানে চাষিবাসি হলে যা হয়। এই যে চারিদিকে ধান, ঘরদোর সব অগোছালো। তো এগুলো সব গোছাবো আস্তে আস্তে করে, একদিনে হবে না, মানে ধানগুলো একদিনে হবে না, এগুলো গুছিয়ে নেবো আজকে, কারণ এগুলো ওপরে ছিল, সমস্ত নাবিয়ে এই যে এখানে রাখা হয়েছে। এই যে বিছানাগুলো গুছিয়ে নিই প্রথমে, তারপরে এগুলো আস্তে আস্তে গোছাবো, তারপর রান্না বসাবো।
তো বিছানাটা নিচে ছিল, ওটাকে আবার তুলে ভালো করে পেতে দিলাম। আর এখনো কাজ হয়নি, কদরগুলো একটু ঝাড় দেবো। বিছানাটা ভাবলাম আগে গুছিয়ে নিই। তো ওখানে তোমাদের দাদা আবার উনুন করছে, ও বুঝতে পারছে না যে কি করে করবে, তো ওখানে আবার ডাকছে, কারণ কোনোদিন করেনি, প্রথমবার ফার্স্ট টাইম করছে। আর আমাকে বলছে আমি একটা উনুন করে তোমাকে দিচ্ছি। ঠিক আছে করো। আর এখন উনুন খুঁড়ে নিয়ে বুঝতে পারছে না যে কি করবে, আমাকে বলছে এসো একটু আইডিয়া দিয়ে যাও কি করে করব। তো ওর করতে ইচ্ছা করেছে, ও করছে, যেমন পারবে তেমন করবে, করুক। তো চলো দেখি কেমন করে করছে। অত ধারে ওটা তো এ হয়ে পড়ে যাবে, আর একটু ওই পাশটা দাও। তো এই যে এখানটা করে উনুন করছে, গর্ত খুঁড়েছে, গর্ত খুঁড়ে করবে। আর ওই ঘরে দু পাকা উনুন রয়েছে আমার, তো এখানটা করে করলে একটু সুবিধা হয়, কারণ গরমের সময় বাইরে একটু হাওয়া বাতাস লাগবে, রান্না করার সময় অত গরম লাগবে না। আর ওটা যেহেতু ঘরের ভেতরে হাওয়া পাওয়া যায় না, ওর জন্য গরম লাগে প্রচণ্ড। আর এখানটা করে করলে ধান সেদ্ধও হবে, আর মাঝে মধ্যে রান্নাও করা যাবে। তো দুটো উনুনই করার ইচ্ছা আছে, এক পাকা দু পাকা। আর বলছে পরে এখানটা ছেয়ে দেবে আর কি, তো এখন ছাইবে না, এখন এমনি উনুনটা করি, দেখি কীরকম কী হয়, তারপরে সেরকম যদি ভালো লাগে পরে আবার একটু পেপার চাপা দিয়ে দেবো। পাশে জামা কাপড়গুলো ছেড়ে রেখেছিলাম, ওইগুলোকে এখন ধুয়ে মেলে দিলাম। আর ছেলেটা কাঠ কাটছিল, তো একটুখানি কেটে রেখে দিয়েছে, ওগুলোকে এখন কুচিয়ে নেবো, তারপর মুড়ি খেয়ে রান্না বসাবো। আলু সেদ্ধ বসিয়েছি, আলু সেদ্ধ হচ্ছে, আর এইগুলোকে এখন কেটে নিই। সাইকেলটাকে এখান থেকে সরিয়ে দাও। কাঠগুলো কেটে নিচ্ছি। আর ছেলেটা ছোট তো, ও কোনোদিন করে না, খালি ওর বাবার চাপে পড়ে একটু বসেছিল কাটতে। আর এই যে কত ছোট ছোট করে সব কেটেছে, তো এগুলো আমি এখন কেটে নিই। ভারী কাটাইটা কি হলো গো আমাদের?
ওটা আছে।
তো কাঠ কোঁচানো হয়ে গেছে, সমস্ত কাঠ, মানে সব কাঠ কোঁচাইনি, যেগুলো কাটারি করে কাটা যাবে সেগুলো কেটেছি, আর যেগুলো একটু মোটা আছে, একটু বড় বড় মোটা মোটা, ওগুলো হচ্ছে কুড়ুলে করে কাটতে হবে, তো ওর জন্য রেখে দিয়েছি, পরে তোমাদের দাদাভাই কাটবে। আর উনুনটা আমি দেখতে এসেছি, তোমাদের দাদা এই যে এতটা করেছে, আর ওই ঝিঁকগুলো করতে হবে, আমাকে বলছে যে ঝিঁকগুলো তুমি করে নেবে, ওটা আমি পারবো না করতে। তো মোটামুটি ভালোই করেছে, একটু মাটি দিয়ে দিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কাঠগুলো এই যে এখানে এইভাবে কেটে রেখেছি। কাটারি ওই তোমার কাতানটাই করা হচ্ছিল না বলে আবার কাটারিতে এনে কেটেছি। কাটারিগুলো সব নষ্ট হয়ে গেছে, বাজাতে দিতে হবে। এখন আবার তোমাদের দাদাভাই আবার গেঁড়ি কুড়াতে গেল, অল্প করে সকালে নিয়ে এসেছি, এই যে এতগুলো। বলছে এটা হবে না, মানে এটা ছাড়ালে এই অল্প কটা মাংস হবে, তো ওর জন্য বলছে এটা হবে না, আর একটুখানি কুড়িয়ে নিয়ে আসি, আবার ওর জন্য গেল। আর এই যে এখানে কুঁদরিগুলো মা দিয়ে গেছে, এখানে এইভাবে পড়ে রয়েছে, এগুলো এখন কাটবো। মুড়ি খেলাম, কাঠ কুচিয়ে মুড়ি খেয়ে নিয়ে আর আমি একটু দেখতে গেলাম, বলছি দেখি। আর এই যে স্প্রেটাকে এখানে রেখে দিয়েছি, কারণ কালকে কারেন্ট ছিল না, ওই জন্য স্প্রে এই লাইটটাকে এই এটা জ্বলে, কারেন্ট না থাকলে এটা জ্বালানো হয়, তো ওর জন্য এটাকে বার করে রেখেছি। এটাকে এখন এই সাইডে দিয়ে আসতে হবে। ঘাটে গেছিলাম, এই যে গেঁড়ি এতগুলো হয়েছে, এগুলোকে ছাড়িয়ে বেছে আর ধুয়ে নিয়ে আনলাম। আর এগুলোকে এখানে রেখে গেছিলাম। কুঁদরি আলু, কুঁদরি ভাজা করবো ভাবছি, আর ওই গেঁড়ি দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল করবো। পেঁপে পেড়ে নিয়ে আসবো। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজার বলতে দোকানে আদা রসুন পেঁয়াজ ছিল না, তো ওর জন্য আদা রসুন পেঁয়াজ নিয়ে এলো, আর সার্ফ এক প্যাকেট নিয়ে এলো। এখানে একটা বস্তা রেখেছি পেপারগুলো ওখানে রাখার জন্য জড়ো করে। একটা পেঁপে পেড়ে নিয়ে আসি। পাখা আমার গরমে কেমন হচ্ছে পাখাগুলো। এই মাঠটায় অনেক কিছু আমাদের দেয়া হয়েছে, এই যে ঢ্যাঁড়স দেয়া হয়েছে, ভেন্ডি, এটা ঢ্যাঁড়স না ভেন্ডি। আর এটা হচ্ছে তোমার ওল, এই পাশে রয়েছে বেগুন গাছ। তো এখনো হয়নি, এগুলো হবে, যখন হবে তখন তুলে তুলে খাওয়া হবে। এই যা ভুট্টা গাছটা ভেঙে গেছে গো, এত ঝড় দিয়েছে, ঝড়ে ভুট্টা গাছটা ভেঙে পড়ে গেছে।
কালকে ঝড়ে।
এটা আর হবে না মনে হয়, পুরো এই যে এখানটা ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে পুরো। একটা পেঁপে পেরে নেবো।
এটা পুরোটা লাগবে না, অর্ধেকটা মতো দেবো। আর এটা হচ্ছে আমাদেরই মাঠ, তিল দেওয়া হয়েছিল, তো ভালো হয়নি। এই যে জায়গা জায়গা ফাঁকা ফাঁকা রয়েছে, ঘাসে বৃন্দাবন হয়ে গেছে। প্রচুর নাবি করে দেওয়া হয়েছে বলে এই ফুল ফুটছে। জানি না ভালো থাকবে কি মরে যাবে গাছ, বলা যাচ্ছে না, কারণ এরকম প্রত্যেকদিন বৃষ্টি হলে থাকবে না। তিল গাছ বেশি বৃষ্টি সহ্য করতে পারে না, তো ওই জন্য এত বৃষ্টি হলে হয়তো মরেও যেতে পারে। তবে এটা আমাদের ডাঙা জমি তো, বেঁচে থাকতে পারে। জানি না কি হবে, কপালে থাকলে হবে, না হলে নয়। আর এই দেখো আমাদের আম, কত আম হয়েছে এবছর। এই পাশটা করে যেন একটু বেশি হয়েছে, ওই পাশটা করে অতটা হয়নি উঠোনের দিকটায়, আর এই পাশটা করে হয়েছে। ছোটটা অত খায় না, নয় অল্প, আর বড়টা ও খুব পছন্দ করে। বড়টা বলছে মা আম পাকেনি, আম পাকলে ও প্রত্যেকদিন খালি পেটে ঘুম থেকে উঠেই খেয়ে নেয়। তো এবারে এখনো পাকেনি, ঝড়েতে কটা পড়েছে, ওগুলো ভালো নয়, একটু পোকা ধরা মতো, তারপর তোমার শুকিয়ে শুকিয়ে গেছে না, ওই আমগুলো পড়েছে। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর তরকারিও জল ঢেলে দিলাম। গেঁড়ি এখানে ভেজে রেখেছি, গেঁড়িটা ভেজে তুলে রেখেছি, ওটা নামাবার আগে দেবো। আর এই যে কুঁদরি ভাজা করেছি, কুঁদরি ভাজা, এটাই হবে। ডাকছে বাইরে, কি বলছো? এইগুলোকে এখন গুছিয়ে নেবো। 10টার সময় মুড়ি খাওয়া হয়েছে, আলুর ঝালগুলো বাড়িতে তোলাই পড়ে রয়েছে। তো চান টান করে এসে খেয়ে নিয়ে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, এই খানিকটা আগে উঠলাম। আর এই যে ধানগুলো এখানে বার করে রেখেছিলাম, ধানগুলো তোলা হয়নি, ধানগুলো তুলবো, কাঠগুলোকেও মানে ওই ঘরটায় তুলে দেবো, ঘরগুলো ঝাড় দেবো। বিকেল হয়ে গেছে, 5:30 বাজে, জামা কাপড়গুলো তুলবো, এখনও কিছু কাজ হয়নি। এই যে কী অবস্থা, এগুলো ঝাড় দিলে খুব সুন্দর লাগবে। এগুলো মানে কাঠকুটোগুলো সব রয়েছে বলে একটু অপরিষ্কার লাগছে, আর যেহেতু এগুলো পরিষ্কার করা হয়েছে, তো ঝাড় দিলে না উঠোনটা খুব সুন্দর লাগবে। তো দেখি কতটা কি কাজ করতে পারি, কারণ 5:30 বেজে গেছে আর এই উঠলাম। ছেলেটা এখনও ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।